আমার
আজ তোমাদের কেশুকে দেখাবো। দেখো কেশু কত বড় হয়ে গেছে, ও দু মাস কমপ্লিটেড।
আমার টু মান্থ হয়ে গেছে, আমার টু মান্থ। সবাই দেখো, হাই কি
বলো হাই কেশু, বলো আমি কত বড় হয়ে গেছি, তোমরা সবাই আমাকে দেখো।
যত বড় হচ্ছে তত বদমাশি হচ্ছে। দেখো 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 দেখো,
এখন কেশু খাবার টাইম হয়ে গেছে, বাটি বাজাবো কেশুকে। এই দিয়ে চলে এতে খাবার দেবো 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 খাবার দেবো খাবার দেবো, এখানে খাবার দেবো। এই দেখ দাদাদের কতগুলো টিফিন বক্স দেখেছিস? আমরা ওকে দেবো জিপির পাপি ফুড।
খাবার খাবার খাবো আমি।
দাঁড়াও, বসো বসো বসো, বসেও দেবো, বসো।
Sit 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 good. ওর মাকে দেখিয়ে দাও একটু, মা কি করছে?
এই যে পোকো বসে আছে।
পোকো
পোকো এটা তোমার নয়, এটা কেশুর। কেশু না না,
আমাকে অল্প দাও, আমি খাবো।
এই যে কেশু খাচ্ছে। এই দেখো সবাই, কেশু এখন পাপি ফুড খাচ্ছে।
আর মা ওখানে দেখো, ওর মাকে দেখো,
দশটা বেজে গেছে। আর ওর মা হা গো তাকিয়ে আছে কেন, ওর মায়ের এখনো খাওয়ার টাইম হয়নি।
ও দিদা খাবার। হ্যাঁ,
দেখো কেশুকে দেখো, এই দেখো কেশু কত খাবার, কেশুর বিস্কিট, এটা পোকোর, ওর মায়ের ট্রিট।
এটা আমার কাছে আয়।
এখানে খাবার পোকোর মায়ের, এখানে কেশুর খাবার। কেশু তুমি সবাইকে একটু হাই বলে দাও, হাই।
আর এটা ওর বল।
ওটার বল আর নেই, বল শেষ হয়ে গেছে, বল আর শেষ হয়ে গেছে, বল আর নেই।
এই দেখো, এই যে বল বলছে, এই দেখো বল। আর ওর বলটার মানে খেল খেলবি না, তুই বল না খেলবি না, দেখ তুই বল।
দেখো খেয়ে নিচ্ছে, দেখো ও খিদে পেয়ে গেছিলো। দেখো ওর মা এখানে ওর খাবারটার কাছে এসেই দাঁড়িয়েছে, এখন চলে এসছে এদিকে। দেখো ও কিন্তু একদম দুষ্টু হয়ে গেছে। ও আগে যা ভালো ছিল এখন একদম ভালো না, খুব দুষ্টু। কেশু কি করছিস? আরে কেশু খাবার খাচ্ছে। এই যে প্রিয়াঙ্কা দিদি কি বলে, এ মনা পিসি কি বলছে? হ্যাঁ কেশু, কেশু পিসি কি বলে? দেখো পিসি কি বলে, দেখো পিসি কি বলে। তুমি এদিকে তাকাও, এদিকে তাকাও, পিসিকে বলো হাই বলো, পিসিকে হাই বলে দাও, হাই বলে দাও, বলো পিসি হাই, বলো পিসি হাই, বলো পিসিকে হাই বলো। এই দেখ ও খেলে তো জল খাবে, মার খা, বলে হাই।
আমাকে
কেশুকে জল দেবো, কেশুকে জল দাও, বোতলটা দে, বোতলটা দাও, এই বোতলে জল নাই, অন্য বোতল থেকে জল দাও, পিঙ্ক কালারের বোতলে জল আছে তো, এই তো জল দেবো।
খাবি
দেখি কেশুকে জল দিয়ে দি,
বোতল থাকতে বলিনি তোকে।
না খেয়ে নাও, জল খেয়ে নাও, জল খেয়ে নাও।
এই পোকো আজকে তোমার ঘোড়া যায়।
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
পোকো তুই দেখ না ঘোড়া। চল চল।
ওই দেখ বদমাইশি দেখো, বদমাইশি দেখো, দেখো দেখো দেখো, ছাড় ওকে। ও ছেড়ে দিলি তো, এবার বদমাইশি করবে, এবার ওর মায়ের সঙ্গে বদমাইশি করবে। এই যে এদিকে এসো, তুমি এদিকে এসো তো, তুমি এদিকে এসো। তুমি দুষ্টুমি হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, বলো খাওয়া হয়ে গেছে। এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, দেখো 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 দেখো, তুমি এদিকে দেখো, তুমি এদিকে দেখো, দেখো প্রিয়াঙ্কা দিদি কি বলছে দেখো। ও দিদিকে বলো, বলো দিদিকে বলো, দিদি পিসিকে বলো, পিসিকে বলো, দিদি তো না পিসি নাকি? চলে গেল। এদিকে বাইরে যাবি না, এদিকে দাঁড়া, তুই এদিকে দাঁড়া তো, তুই এদিকে দাঁড়া, তুই এদিকে দাঁড়া, তুই একটু আয় আমার কাছে, আমার কাছে আয়, আমার কাছে আয়, এখানে এখানে একটু বস, তুই একটু বস, তুই একটু বসে, তুই একটু বসে, হাত দেখো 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 দেখো
মা প্যার খাচ্ছে।
দেখো দেখো, এইটা মার খাবে, এইটাই মার খাবে, ওর মা মার খাবে।
আজা
এই ওই ওই
আজা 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 আজা।
এদিকে মা, এদিকে ছেলে, মানে মাথা আমার খারাপ করে দিচ্ছে। এই আরেকজনকে দেখো, আরেকজনকে দেখো কোলের মধ্যে, কোলের মধ্যে মুখ দিয়ে শুয়ে আছে, দেখো আরেকজনকে, পোকোকে দেখো। ওকে করিস না, ওরে বাবারে। এই এবার মারপিট শুরু হবে, এবার দুজনে মিলে মারপিট করবে, দেখো
ভাগো। দম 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 ইয়া।
দেখো বদমাইশি করছে, অবর্ণী বদমাইশি করছে আবার, ব্যাস
দম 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 ইয়া। দম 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 ইয়া।
ওই যে
দম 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 ইয়া।
দেখো দেখো দুজনকে দেখো, আর একদম বাইরে যাওয়ার জন্য একদম অস্থির হয়ে গেছে।
দম দম দম।
কেশু কেশু দেখো দেখো দেখো, ওই দেখো, ওই দেখো, ও দেখো মা ছেলেকে দেখো, নিয়ে চলে আয়, আবার বাইরে চলে গেছে।
এই
ভাবো ও আর ভেতরে আসবে না,
টানাটানি করছে।
হাঁটানি করছে, বদমাইশি করছে। ওই দেখো পোকো খাওয়া হয়েছে না? পোকোর খাওয়া হয়নি, পোকো এখন খাবার খাবে না, পোকো পরে খাবার খাবে। পোকো এ এ দে তো দিদি কি বলে, বল খাওয়া হয়েছে কি না?
বললাম না, বললাম বলে বলে
বল না, আমি এখন বদমাইশি করছি, আমি নিজেই বাচ্চা হয়ে গেছি। ছাড় ছাড়, ওরে বাবা রে, ওরে বাবা রে, তিনটে মিলে দেখো, তিনটে মিলে দেখো, দেখো বল দে আর বল দে, দুজন মিলে এমনি টানাটানি করছে, বল দে দে।
বলে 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 আমাকে বলে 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 বলে
দেখো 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 কেশুকে দেখো, ও এনার্জি দেখো, ও মাকে ছাড়বে না পর্যন্ত।
দে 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 বল দে বল দে বল দে বল দে বল দে।
ও
না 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 না
দেখো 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 বদমাইশি দেখো, শুধু তিনটে বদমাইশি দেখো।
না না না
ওটাও কম যায় না, এটা তো আরো বিচ্ছু।
না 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 না
এই যে এই যে এই যে মা তো যেমন তেমন, ছেলে আরো দুষ্টু।
না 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 না
পোকো ছেড়ে দে, পোকো ছেড়ে দে, পোকো। এই দেখ বুদ্ধি দেখো, ও চেয়ারে উঠে ওর কাছ থেকে বল দেবে, হাত দিয়ে পাচ্ছে না বলে। আরেকজনকে দেখো, ওর খাবার খেয়েও পেট ভরেনি। ওই যে ওই যে ওই যে একটা দেখো,
না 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 না।
Keshu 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 Keshu.
Oh no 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 no! Sit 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 sit
Sit দে, যে সব থেকে গুড বয় সে সিট হয়ে গেছে।
sit.
ওই যে ওই যে দেখো দেখো দেখো, ওই যে
সবাই দেখো কি করেছে, এদিকে দেখাও কি দেখছি ভাই।
হ্যাঁ হ্যাঁ কিরকম চিবায়, সব কিছু আমাদের চিবিয়ে চিবিয়ে শেষ করে দিয়েছে ঘরের।
চটি দেখো ভাই, চটি দেখো,
আর চটি দেখাতে হবে না তোকে কাউকে।
এই দেখো চটি, চটি ফুটো, পুরো ফুটো চটি।
হ্যাঁ চটি চটি ফুটো করে দিয়েছে, বুঝে গেছি।
আচ্ছা
একটা বল নিয়ে দুজন মিলে কেমন টানা হেঁচড়া করছে দেখো, কার শক্তি বেশি, মা না ছেলে? দেখো এখন চটি পেয়েছে, দেখো চটি, চটি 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 চটি, এই
চপ্পল চোর, চপ্পল চোর, চপ্পল চোর, কি গো হচ্ছে?
ছাড়, এই চপ্পল চোর, ছাড়। কিটোগুলো সরা, কিন্তু কিটোগুলো সরা, কিটো নিয়ে চলে যাবে, কিটো নিয়ে নেবে।
ফাইট ফাইট,
বসে গেছে, পেয়ে গেছে, ওর বল পেয়েছে। এবার দেখো, এবার মা নিয়েছে বল।
এই যা বললে মেরে দিবি যেখানে খুশি, কাঠ ফাটিয়ে দিবি বললি আমাকে, বল দিচ্ছে না
কেশু
তোকে তো মারতে হবে আমাকে এবারকে।
দেখো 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 দুজনের অবস্থা দেখো, দেখো দুজনের অবস্থা দেখো, ওই দেখো ওই দেখো,
বললে আমাকে, বল আমার। মাম বলে বল না আমাকে, বলতে না আমাকে বল না।
ওই দেখো একটা বল নিয়ে দেখো।
এই এবার খাস বলু খাস তুই।
ওই দেখো, দিয়ে দে পোকো, দিয়ে দিয়ে দে ওকে, দিয়ে দে পোকো পোকো পোকো, দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও, তুমি ছাড়ো তুমি ছাড়ো। আরে
কে নিবে কে নিবে কে নিবে
একটা বল নিয়ে এসছে, এবার ওটাকে নিয়ে এবার ওটাকে টানা হেঁচড়া করবে দুজন মিলে, যেটা থাকবে ওটাকে নিয়ে টানা হেঁচড়া করবে।
কে নিবে কে নিবে?
এই তুমি এটা নিয়েছো, কেশু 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 কেশু, তুমি এটা নাও, তুমি ওটা নেয়, ওই দেখো, ওই দেখো নিয়ে নিয়েছে। ওর মাই সব নিয়ে নেবে, সে ছেলেকে কি দেবে? ওই দেখ, ছেলেও ছাড়বে না।
হুম
দেখো দেখো তুমি দেখো দেখো কামড়াচ্ছে, দেখো কামড়াচ্ছে, ওই দেখো, ও দেখো বলটা নেওয়ার চেষ্টা করছে, দেখো ও দেখো ও দেখো,
কামড়াচ্ছে, দেখো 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 কামড়াচ্ছে। বল দিয়া বল, মা বল দিচ্ছে না। মা মা
ওই যে কামড়ে কামড়ে বল নেবে ও, ও কামড়ে কামড়াচ্ছে, দেখো মাকে কামড়াচ্ছে, দেখো ওর মাকে কামড়াচ্ছে, দেখো দেখো ওর মাকে কামড়াচ্ছে, দেখো সবাই দেখো ওর মাকে কামড়াচ্ছে, দেখো ওই দেখো।
বল মা। ইয়া ইয়া উই
ব্যাস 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 ব্যাস, ওরে বাবারে ওরে বাবারে ওরে বাবারে ওরে বাবারে,
ইয়া হগো পুই
আবার গেল আবার গেল আবার গেল।
পুই দোলা পুই আমার দোলা পুই।
দেখো একে দেখো, শুধু একে দেখো সবাই, ওই দেখো বল নিয়ে খেলছে, দেখো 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 ওটাকে দেখো, ছোটটাকে দেখো, মনে হবে যে দু মাস বয়স, তোর মাকে হার মানিয়ে দিচ্ছে। ব্যাস দেখো, এই দেখো,
এই এটা খাস না, দে
ব্যাস ব্যাস বেটা বলটা সরিয়ে দে, ছেড়ে দে, ও বলটা আর কিচ্ছু নেই।
দে দে
ওই দেখো ওই দেখো, ওদিকে সরিয়ে রেখে দাও, সরিয়ে রেখে দাও, দে দে দে, দেখি ওর সামনে দিস না। বলটার অবস্থা দেখো একবার। ধর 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 ধর, বলটা ধর বলটা ধর বলটা ধর, আরে তাড়াতাড়ি ধর তাড়াতাড়ি ধর ধর। দেখো শুধু দেখো রে অবস্থা দেখো। এই ধর, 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 দাদি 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 বলটার কি অবস্থা দেখো, ওর মা করলো, বলটাতে আর কিচ্ছু নেই, আমরা রেখে দেবো এখন। দেখো সারাদিন এই করে মা বেটা মিলে। দেখো কেশু জল খাবি, আয় আয় জল খাবি আয়, কেশুকে নিয়ে যাবে না, জল খাবে, জল খাইয়ে দি। কোথায় গেল? তল তুলে নিয়ে আয় এটাকে, নিচে কিছু একটা পেয়েছে। ওই দেখো, ওই দেখো, দেখো কেশু, কেশু তোকে আর তুলতে পারছে না রে দাদা। Hot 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 hot. ওই দেখো মা জল খাচ্ছে, ওর মা জল খাবে, ওর ওর প্লেটে জল আছে, ওর প্লেটে জল আছে, জল খাচ্ছে।
জল খা না, তুইও জল খা, তুইও জল খা, তুই জল খেয়ে না মার।
দেখো হাঁপিয়ে গেছে, হাঁপিয়ে গেছে, কত হাঁপিয়ে গেছে, কত হাঁপিয়ে গেছে, কত হাঁপিয়ে গেছে, জল খাচ্ছে, কত হাঁপিয়ে গেছে রে বাবা রে। আরে কত কাজ করে নিয়েছে গো। ওর মাও হাঁপিয়ে গেছে, দেখো ওর মাও জল খাচ্ছে।
ও দেখো কি না পালাবে, বলো খা, খাই না দেখো।
কেশুর আবার খিদে পেয়ে যাবে। হ্যাঁ বৌদি, কেশুর খিদেই পেয়ে যাবে। দেখো ও খাবে, দেখো কি খাবে, দেখো এখন পেয়ারা হাতি বেড়াচ্ছে, দেখো মুখে দিয়ে দিয়ে পেয়ারাগুলো দেখছে। কেশু
কোনো জিনিস খায় না, সেই জন্য ওটা কি
না সরিয়ে দাও। কি
আমি তো একবার খুলবো, দেখবে ও কি করবে। রো যা
আয় বসো, sit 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 Keshu sit sit, আয় সিট, তুমি সিট হও, sit, Good boy.
সিট। দুজনে পাবে, দুজনে পাবে, দুজনে পাবে। Sit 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 sit, good boy.
এখন ট্রিট খাওয়ার জন্য দেখো এই যে একজন নিয়ে নিয়েছে।
এবার আমি ঠিক নিয়ে দৌড়াবো, ঠিক আছে? আমি পিছনে পিছনে দৌড়াবি, হাই দৌড়া।
না আর নয়, আর নয় অভ্র, আর নয়। দেখো
Good good good, come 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 here, come to come here. Sit sit sit.
দেখো সিট, দেখো ট্রেনিং দিচ্ছে, এই যে বসে গেছে, সিট বলতে বলতে কেশু বসে গেছে।
তুই আবার
ওই যে আরেকটা ট্রিট পেয়ে গেছে।
ভালো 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 ভালো, দুজনে ভালো ভালো, দুজনে খালি।
আর পোকোটা এমনি গুডুগাল। তো টাটা করো, টাটা করো কেশু, বলো টাটা, বলো টাটা, বলো আবার কালকে দেখা হবে, বলো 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 বলো। এই দেখ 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 দেখ, do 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 do.